আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। TrustOne Technology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আলমগীর হোসেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টি জানব যে ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সির মধ্যকার পার্থক্য। ক্রিপ্টোকারেন্সি থাকতে পৃথিবীতে কেন এনক্রিপ্টেড কারেন্সিকে আসতে হলো, কি এমন প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, সেই বিষয়গুলো আজকের এই সেশনে আমি তুলে ধরার চেষ্টা করব। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাগুলো দেখবেন, শুনবেন, আশা করি প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে উপকৃত হবেন। চলুন তাহলে শুরু করা যাক। Welcome to X R S T asset encrypted currency. X R S T অ্যাসেটে আপনাদের স্বাগত এবং এনক্রিপ্টেড কারেন্সি মাদার অ্যাসেট এক্সআরএসটিতে আপনাদেরকে স্বাগত। প্রিয় বন্ধুরা, এনক্রিপ্টেড কারেন্সি কি যদি আমরা এটা জানতে চাই, তো আমাদেরকে আগে সর্বপ্রথম জানতে হবে যে বিষয়টি, সেটি হচ্ছে যে ইন্টারন্যাশনালি ট্রেডিং প্ল্যাটফর্ম কয়টা রয়েছে, এটা আগে আমাদেরকে জানতে হবে। নচেত আমরা এই এনক্রিপ্টেড কারেন্সির কোনো তথ্য উপাত্ত আমরা বুঝতে পারবো না। তো আমরা দেখব যে ইন্টারন্যাশনালি ট্রেডিং প্ল্যাটফর্ম কয়টা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি নাম্বার ওয়ান ফরেক্স, উনিশশো একানব্বই সালের পর থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশ, চৌত্রিশ বছর ধরে অনলাইন ব্রোকার হাউজের মাধ্যমে ট্রানজ্যাকশান করছে যেই ট্রেডিং টেকনোলজি প্ল্যাটফর্ম, সেটির নামই হচ্ছে ফরেক্স। নাম্বার টুতে রয়েছে ক্রিপ্টোকারেন্সি। ফরেক্সের পনেরো বছর পর আমাদেরকে আরেকটা ট্রেডিং টেকনোলজির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেই ট্রেডিং টেকনোলজির নামই হচ্ছে cryptocurrency trading technology. Number three, ক্রিপ্টোকারেন্সির পনেরো বছর পর আমাদেরকে আরেকটা ট্রেডিং টেকনোলজির সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেই ট্রেডিং টেকনোলজির নামই হচ্ছে এনক্রিপ্টেড কারেন্সি ট্রেডিং টেকনোলজি, যেটা আঠারো উনিশ মাস সময় ধরে দাপটের সাথে সারা পৃথিবীতে তার বৈচিত্র্যতা, তার বিউটি, তার অপরূপ সৌন্দর্যকে প্রকাশিত করছে, বিকশিত করছে। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হবে এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট এক্সআরএসটিকে নিয়ে। তো এই এনক্রিপ্টেড কারেন্সি এবং ক্রিপ্টোকারেন্সি দুটোই যেহেতু কারেন্সি রিলেটেড বিষয়, তাহলে দুটোকে আমি পাশাপাশি রেখে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। কারণ ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আমরা মোটামুটি ধারণা রাখি, যার কারণে ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সি দুটোই যেহেতু কারেন্সি রিলেটেড বিষয়, ফরেক্স অ্যানাদার পার্ট, এই জন্য ফরেক্সকে মাইনাস করে দিয়েছি। ফরেক্স যেহেতু আমাদের আলোচনার বিষয় নয়, দুটোই যেহেতু কারেন্সি রিলেটেড বিষয়, ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সি, এই দুটো কারেন্সি নিয়েই আমি আপনাদের সামনে সেই ব্যাখ্যাগুলো তুলে ধরার চেষ্টা করব।
দেখুন, ক্রিপ্টোকারেন্সির টেকনোলজি ডিপার্টমেন্টে রয়েছে ব্লকচেইন এবং এনক্রিপ্টেড কারেন্সির টেকনোলজি ডিপার্টমেন্টে রয়েছে নিউরোচেইন। তো তার আগে আমি আপনাদেরকে আরও কিছু বিষয় ব্যাখ্যা করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, future world technology future world টেকনোলজিতে বর্তমান কি ঘটনাটি ঘটছে দেখুন। আমরা জানি ইলন মাস্কের প্রতিষ্ঠান টেসলা, ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিঙ্ক, হ্যাঁ, তার প্রতিষ্ঠান, তার গবেষক টিম, তারা এমন একটা চিপ তৈরি করেছে, চিপ আবিষ্কার করেছে, যেই চিপটা মানুষের ব্রেনের সাথে কাজ করতে সক্ষম। মূলত Neurochain Technology, যেই টেকনোলজিটার কথা আমরা জানলাম, যে Neurochain Technology দিয়ে পৃথিবীতে আসলে কেন এটাকে আবিষ্কৃত করা হয়েছে, কেন এটার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, আমরা আগে প্রযুক্তির ব্যাখ্যাটা একটু জেনে আসি। নিউরোচেইন দিয়েই পৃথিবীর সমগ্র আর্টিফিশিয়াল ওয়ার্ল্ড, রোবোটিক জগৎকে বিল্ড করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই রোবট মানুষের মতো কাজ করতে সক্ষম, রোবট কৃষি কাজ করতে সক্ষম, রোবট হাইপারসনিক মিসাইল বহনে সক্ষম, রোবট ফুড ডেলিভারি করছে, রোবট কৃষি কাজ করছে, রোবট ওয়েটারের দায়িত্ব পালন করছে, রোবট মিল, কারখানা, ইন্ডাস্ট্রি, বিভিন্ন জায়গায় রোবটের প্রভাব প্রতিপত্ত বিস্তার হচ্ছে। কিন্তু আমাদের আলোচনার বিষয় হলো এই রোবট তৈরি করার পিছনে যেই কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ব্রেইন রোবটের মাথায় দেওয়া হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা দেওয়া হয়েছে, সেটা কোন প্রযুক্তির উপর ডিপেন্ড করে দেওয়া হয়েছে, সেই খোঁজ খবরটা কিন্তু আমরা রাখার খুবই কম চেষ্টা করি। সেই প্রযুক্তিটার নামই হলো নিউরোচেইন। এলন মাস্কের প্রতিষ্ঠান টেসলা এবং তার প্রতিষ্ঠান নিউরালিঙ্ক, তার গবেষক টিম এমন একটা চিপ আবিষ্কার করেছে যেই চিপটা মানুষের ব্রেনে লাগালে মানুষের ব্রেন মানুষ যেভাবে আচরণ করতে সক্ষম, রোবটও সেম আচরণ করতে সক্ষম। সেই চিপটা আবিষ্কার করা হয়েছে Neurochain Technology দ্বারা। আমরা দেখতে পাচ্ছি ফেসবুকের মেটা এমন একটা ভার্চুয়াল জগৎ তৈরি করছে, যেই ভার্চুয়াল জগতে আমরা একটা সময় অফিস ভাড়া নিয়ে অফিস করব। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমা বিশ্বে কোনো প্রোডাক্ট যদি তারা অর্ডার করে, অর্ডারের প্রোডাক্টকৃত অর্ডারটির মালামালগুলো কী করা হয়, রোবটই ডেলিভারি করে। এই সকল পার্থক্যগুলো আমাদের যখন চোখের সামনে আমরা দেখতে পারি, চোখের সামনে যখন আমরা দেখি, তখন কিন্তু এই প্রযুক্তি আমাদেরকে বলে দিচ্ছে যে নিউরোচেইন এমন একটা টেকনোলজি, এমন একটা প্রযুক্তি, যে প্রযুক্তি দিয়ে পুরো রোবোটিক জগৎকে বিল্ড করা হচ্ছে। শুধু তাই নয় শুধু তাই নয় বিশ্বের শীর্ষ উৎপাদনকারী, শীর্ষ রোবট উৎপাদনকারী দেশ জাপান, তার নিজেদের দেশের সোলজার এবং সৈনিকের পাশাপাশি রোবট উৎপাদন করছে, যে রোবটগুলো যুদ্ধক্ষেত্রে সৈনিকের অবদান রাখবে।
পাশাপাশি চায়নার মতো দেশও আজ রোবট উৎপাদন এবং সৈনিক সৈনিকের যে পটভূমি বা সৈনিকের যে প্রেক্ষাপট রয়েছে, সৈনিকের যে অ্যাক্টিভিটিস রয়েছে, তারা যাতে করতে পারে সেই রকমভাবে প্রস্তুত করা হচ্ছে এই নিউরোচেন নামক টেকনোলজি দ্বারা রোবটকে বিল্ড করা হচ্ছে। চলুন, নিউরোচেন একটা টেকনোলজি, যেই টেকনোলজি দিয়েই পুরো পৃথিবীর আর্টিফিশিয়াল জগৎ, রোবোটিক জগৎকে বিল্ড করা হচ্ছে। তো সেই টেকনোলজিটার নামই হচ্ছে নিউরোচেইন। আর আমাদের আলোচনার মূল বিষয়বস্তু কী ছিল? ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সি। তো আমি প্রযুক্তিগত ব্যাখ্যা দিয়েছি। তো এবার আসেন, ব্লকচেইন টেকনোলজি সম্পর্কে তো আমরা কম বেশি সকলে অবগত আছি। তো এই এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট XRST, এটাকে কোন টেকনোলজি দ্বারা বিল্ড করা হয়েছে? নিউরোচেইন দ্বারা। চলুন, নিউরোচেইন এবং ব্লকচেইনের মধ্যে কি পার্থক্য আছে আমরা একটু দেখি। সেই পার্থক্যগুলো আমাদেরকে আগে দেখতে হবে। নিউরোচেইনকে বলা হচ্ছে হাইলি স্কেলাবল, অপরদিকে আমরা দেখতে পাচ্ছি blockchain scalable but limited extent, গতি আছে কিন্তু খুবই কম। আমরা দেখতে পাচ্ছি neurochain cost efficiency, cost efficiency মানে হলো সর্বনিম্ন খরচে এখান থেকে ট্রানজ্যাকশন করা সম্ভব, খুবই কম পরিমাণে। আর ব্লক চেইনে কি হচ্ছে? Not cost efficiency, এটা কস্ট এফিসিয়েন্সি নয়, পার ইনসার্টে এখানে গ্যাস ফি প্রদান করতে হয়, তার মানে ব্লক চেইন ব্যয়বহুল। আমরা দেখতে পাচ্ছি ভেরি হাই স্পিড, নিউরোচেইন খুবই দ্রুতগতি সম্পন্ন, ব্লক চেইনেরও গতি আছে, ততটা নয়। আমরা দেখতে পাচ্ছি নিউরোচেইন সে স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজেই সিদ্ধান্ত নিতে সক্ষম, ব্লকচেইন নিজে নিজে সিদ্ধান্ত নিতে সক্ষম নয়। নিউরোচেইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ক্রিয়েট করতে সক্ষম এবং ব্লকচেইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট করতে সক্ষম নয়। যখন আমরা এই কারণগুলো যখন আমরা দেখি ভবিষ্যৎ প্রজন্মে, একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার, সে বিষয়টি হলো যে আমরা একটা সময় টু জি ইন্টারনেট ব্যবহার করেছি, থ্রি জি করেছি, ফোর জি করেছি, ফাইভ জি তো বর্তমান আমরা রানিংয়ে আছি, ফাইভ জিও আমরা সেবা পেতে যাচ্ছি, কারণ যুগের সাথে, সময়ের সাথে, প্রযুক্তির সাথে আমরা খাপ খাইয়ে যাচ্ছি। তার মানে ব্লকচেইন টেকনোলজি যেই যেই কারণগুলোতে ভবিষ্যৎ প্রজন্মে এটাকে মানুষ খুব কম পরিমাণে ইউজ করবে এবং যেটা দ্রুত গতি, যেটা দ্রুত ট্রানজ্যাকশন করতে সক্ষম, দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম, দ্রুত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্রিয়েট করার ক্ষমতা আছে, তো এমন প্রযুক্তির সাথেই কিন্তু মানুষ কী করবে? যুক্ত হবে, চাইলেও যুক্ত হবে, না চাইলেও যুক্ত হবে। তো চলুন আমরা দেখি যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ক্রিয়েট করতে সক্ষম এবং ওন ডিসিশন মেক করার ক্ষমতা রয়েছে নিউরোচেইনে, এই দুটো কারণেই মূলত আর্টিফিশিয়াল জগতের ট্রানজ্যাকশনের সমাধা করার জন্য ব্লকচেইন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সি সম্ভব সক্ষম হবে না। তাহলে সে কারণ দুটো কি আমাদেরকে জানতে হবে। সে কারণ দুটো যদি আমরা দেখি, যে ক্রিপ্টোকারেন্সির টেকনোলজি ডিপার্টমেন্টে রয়েছে ব্লকচেইন এবং এনক্রিপ্টেড কারেন্সি টেকনোলজি ডিপার্টমেন্টে রয়েছে নিউরোচেইন। আমরা দেখতে পাচ্ছি can make own decision, মানে স্বয়ংক্রিয় সিদ্ধান্ত নিতে সক্ষম, নিজে নিজেই সিদ্ধান্ত নিতে সক্ষম, নিজে নিজে শিখতে সক্ষম এনক্রিপ্টেড কারেন্সি ও Neurochain Technology. এবং ক্রিপ্টোকারেন্সি কি বলছে? Can not make own decision, তার ওন ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, তার শেখার ক্ষমতা নেই। নাম্বার টু আমরা যেটা দেখতে পাচ্ছি capable of arti creating artificial intelligent, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ক্রিয়েট করতে সক্ষম, এবং ক্রিপ্টোকারেন্সি বা ব্লকচেইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ক্রিয়েট করতে সক্ষম। এই দুটো কারণেই মূলত আর্টিফিশিয়াল ওয়ার্ল্ডের ট্রানজ্যাকশন করতে সক্ষম হবে না ব্লকচেইন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সি, কারণ ব্লকচেইনের সীমাবদ্ধতা ওই জায়গায়। ব্লকচেইনকে তৈরি করাই হয়েছে মূলত database distributed ledger, database distributed ledger D T L. তো যেই প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ক্রিয়েট করতে পারবে না এবং ওন ডিসিশন মেক করার ক্ষমতা নেই, ওই প্রযুক্তি দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন BTC কী করে বা অ্যানাদার কারেন্সি কী করে আর্টিফিশিয়াল জগতের ট্রানজ্যাকশন সমস্যার সমাধান করবে? অবশ্যই সক্ষম হবে না আর্টিফিশিয়াল জগতের ট্রানজ্যাকশন করতে ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টোগ্রাফি বা ব্লকচেইন দ্বারা বিল্ড হওয়া ক্রিপ্টোকারেন্সির এনি আদার কারেন্সি সক্ষম হবে না। তাহলে এমন এক কারেন্সি আবিষ্কার করতে হবে যেই কারেন্সিটা কী করতে পারে, আর্টিফিশিয়াল ওয়ার্ল্ডের ট্রানজ্যাকশন করতে সক্ষম, ওন ডিসিশন নেওয়ার ক্যাপাবিলিটি থাকবে অহরহ এবং এর প্রবণতাও থাকবে ছড়াছড়ি। তাহলে চলুন আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করি। তাহলে আমরা এই জিনিস দুটো বুঝলাম, বুঝতে পেরেছি নিশ্চয়ই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং আর্টিফিশিয়াল কারেন্সি বা রোবোটিক কারেন্সি ইন ফিউচারে আগামীর পাঁচ বছর পর, সাত বছর পর কিংবা দশ বছর পর মানুষ ট্রানজ্যাকশন করবে রোবোটিক উপায়ে। রোবোটিক ট্রানজ্যাকশন হবে, দ্রুতগতির ট্রানজ্যাকশন হবে, যেখানে কোনো ট্রাফিক জ্যাম থাকবে না, যেখানে কোনো লিমিটেশন থাকবে না। সেই জগৎটির নামই হচ্ছে নিউরোচেইন। সেই জগৎ দিয়ে, সেই প্রযুক্তি দ্বারাই বিল্ড করা হয়েছে এনক্রিপ্টেড কারেন্সি। তো চলুন আমরা দেখতে পাচ্ছি এনক্রি নিউরোচেইন টেকনোলজির একটা সিকিউরিটি সিস্টেম রয়েছে, যেই সিকিউরিটি সিস্টেমকে বলা হয় Encrypted Technology. অপরদিকে আমরা দেখতে পাচ্ছি ব্লকচেইনেরও একটা সিকিউরিটি সিস্টেম রয়েছে, যে সিকিউরিটি সিস্টেমটার নাম কি? ক্রিপ্টোগ্রাফি। তো এই ব্লকচেইন এবং ক্রিপ্টোগ্রাফি কিন্তু ক্রিপ্টো মার্কেটের বাইরে ইউজ হয়, বিভিন্ন শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, সরকারের বিভিন্ন ডাটাবেস সিকিউর করার কাজে, সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত মালিকানা বিভিন্ন প্রতিষ্ঠানে ব্লকচেইন এবং ক্রিপ্টোগ্রাফি ব্যবহৃত হয়।
এবং নিউরো চেইন ব্যবহৃত হচ্ছে ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি। এবং এনক্রিপ্টেড technology যে সিকিউরিটি সিস্টেমটা, এটা কতখানি, কত বিশ্বনন্দিত এবং কত সর্বাধুনিক একটি সিকিউরিটি সিস্টেম, সেটা সম্পর্কেও আমরা জানব। তো চলুন, ক্রিপ্টোগ্রাফি ব্লকচেইন ব্যবহৃত হয়, তাহলে নিউরোচেইনও ব্যবহৃত হচ্ছে রোবোটিক জগতে বিল্ড করার জন্য। এই নিউরোচেইনের যে সিকিউরিটি সিস্টেমটা আমরা জানলাম, Encrypted technology, এই এনক্রিপ্টেড টেকনোলজিটা মূলত আসলে কোন কোন প্রতিষ্ঠান অলরেডি ব্যবহার করছে তার কয়েকটা কোম্পানির নাম আমরা জেনে আসি। Encrypted technology আমরা দেখতে পাচ্ছি বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান, ওয়ার্ল্ডের খ্যাতনামা টপ টেনের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে রয়েছে অ্যাপেল, রয়েছে মাইক্রোসফট, রয়েছে বিশ্বের শীর্ষ ধনী এলন মাস্কের প্রতিষ্ঠান টেসলা, রয়েছে অ্যামাজন, রয়েছে ফেসবুকের মেটা, রয়েছে জুম, রয়েছে মেসেঞ্জার, রয়েছে হোয়াটসঅ্যাপ। আপনি আমি কি মন্তব্য করতে পারি এই প্রতিষ্ঠানগুলো কোনো ছোটোখাটো প্রতিষ্ঠান না? এই প্রতিষ্ঠানগুলো কি কোনো দুর্বল ডেভেলপার মেনটেন করে তারা তাদের প্রতিষ্ঠানকে পরিচালনা করার জন্য? অবশ্যই না। বিশ্বসেরা এই কোম্পানিগুলো বিশ্বসেরা সিকিউরিটি সিস্টেম ব্যবহার করবে, এটা তারা সবসময় সেই প্রযুক্তিগত দিক থেকে তারা অ্যাডভান্স বা এগিয়ে থাকে। তো আজকে শুধু Google, Zoom, Microsoft, Apple, Tesla, ফেসবুকের মেটা, মেসেঞ্জার, হ্যাঁ, এখন অনেক প্রতিষ্ঠান ডে বাই ডে বিশ্বসেরা সিকিউরিটি সিস্টেম হওয়ার কারণে এই প্রতিষ্ঠানগুলো Encrypted technology ব্যবহার করে। কারণ যেই encrypted technology edit, update, hack করা কখনোই পসিবল নয়। তাহলে অবশ্যই যেটা হ্যাকিং প্রুফ টেকনোলজি সেটাকে অবশ্যই বিশ্বের সমস্ত কোম্পানির ওনাররা তারা তাদের ডাটাবেসকে সিকিউর করার জন্য এই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করবে। তো আমরা দেখব ফাউন্ডেশন অফ ক্রিয়েশন। আমরা এতক্ষণ প্রযুক্তিগত বিষয় নিয়ে আলোচনা করেছি, এবারে আমরা এটার ফাউন্ডেশন সম্পর্কে আলোচনা করব। Encrypted technology Neurochain technology দ্বারাই তৈরি করা হয়েছে সিকিউরিটি সিস্টেম Encrypted technology, এবং এই দুই প্রযুক্তির সমন্বয়ে তৈরি করা হয়েছে এনক্রিপ্টেড কারেন্সি। তো এখন আসেন আমরা একটু ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সির মধ্যে একটু টেকনোলজিক্যাল ব্যাখ্যা আমরা জেনে আসব। ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সি, ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েনের নাম হচ্ছে বিটিসি এবং এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেটের নাম হচ্ছে XRST. ক্রিপ্টোকারেন্সি দু হাজার দশ সালে সর্বপ্রথম bitcoin market dot com exchange হাউসের মধ্য দিয়ে তাদের নিজস্ব এবং স্বায়ত্তশাসিত মার্কেট প্লেসের মধ্য দিয়ে তারা কি শুরু করেছিল? ট্রানজ্যাকশন শুরু করেছিল। দশ সেন্টে লঞ্চ করে মতান্তরে চার সেন্ট থেকে শুরু হয়ে এটা এক লক্ষ বিশ হাজার ডলারকেও ছাড়িয়ে গেছে গত পনেরো বছরে।
আর আমরা দেখতে পাচ্ছি গত উনিশ মাসে যেই কারেন্সিটাকে উন্মুক্ত করা হয়, লঞ্চ করা হয় প্রি মার্কেটে দু হাজার চব্বিশ সালের তেইশে এপ্রিল, আমেরিকার পঁচিশ জন ইঞ্জিনিয়ার একটি গবেষক দল, যাদের নাম হিডেন রয়েছে, তারা এই এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট এক্সআরএসটিকে কী করেছে? লঞ্চ করেছে। কত সেন্টে লঞ্চ করেছিল? Zero point double zero double five সেন্টে, এবং বর্তমান price zero point zero one three plus মাইনাসে গিয়ে পৌঁছেছে। এই ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন বিটিসি গত পনেরো বছরে ঘটনাটি কি ঘটিয়েছে? এক লক্ষ বিশ হাজার চব্বিশ হাজার ডলারকেও ছাড়িয়ে গিয়েছিল, বর্তমানে এর আশেপাশেই রয়েছে। Encrypted currency more than one year, অর্থাৎ আঠারো উনিশ মাসে এটার প্রাইস ইনক্রিজ হয়েছে বর্তমানে একশো সাতচল্লিশ percent, one hundred forty seven percent. তার মানে এটা এতটাই পাওয়ারফুল একটা মানে মেথড মেনটেন করে, এমন একটা শক্তিশালী প্রযুক্তি মেনটেন করে, যেই প্রযুক্তির অ্যালগোরিদমের কারণে এটার দাম কখনোই ডাউন হয়নি। আমরা অপরপক্ষে দেখেছি বিটকয়েন দশ সেন্টে লঞ্চ হয়েও এটা চার সেন্টে নেমে এসেছিলো এক বছর পরে, অর্থাৎ দু হাজার এগারো সালে একশো বিশ পার্সেন্ট ডাউনই ছিল। আর এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট প্রথম বছরেই একশো বিশ পার্সেন্ট প্রাইস ইনক্রিজ করেছিল। তার এতটা বুদ্ধিমত্তার পিছনে কি এমন মেথড রয়েছে, কি এমন লজিক রয়েছে, চলুন আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করি। যেহেতু ক্রিপ্টোকারেন্সিকে তৈরি করা হয়েছে ব্লকচেইন টেকনোলজি এবং তার সিকিউরিটি সিস্টেম ক্রিপ্টোগ্রাফি দ্বারা, তো অবশ্যই ওই প্রযুক্তি এই ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন বিটিসিকে বিটিসির বিটিসির প্রাইস ইনক্রিজ করার জন্য একটা চমৎকার একটা রুলস মেনটেন করেছে। সেই রুলসটার নামই কি নামই হলো সাপ্লাই ডিমান্ড লিমিটেশন। এই সাপ্লাই ডিমান্ড লিমিটেশনের মধ্য দিয়ে অনলি ইউজার এবং ইউজারদের ইউজ কেস, ইউজার এবং ইউজারদের ইউজ কেসের মধ্য দিয়ে বিটিসি আজকে গত পনেরো বছরে এই এক লক্ষ বিশ হাজার ডলারকে ছাড়িয়েছে। অথচ এই সাপ্লাই ডিমান্ড লিমিটেশনটাকে এনক্রিপ্টেড কারেন্সি বলছে অতি অত্যন্ত দুর্বল একটি মেথড। দুর্বল মেথড হলেও সত্য যে এই মেথডটাই শক্তিশালী, এই মেথডের মধ্য দিয়েই এই কারেন্সির প্রাইস এই জায়গায় আস আসা সম্ভব, যেখানে ইউজার থাকে। কারেন্সি ইউজাররা কিনেছে, হোল্ড করেছে, যখন মন চায় তখন বিক্রি করেছে। সবথেকে প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে এই কারেন্সিটার প্রাইস আজকে এই অবস্থানে এসেছে। তাহলে চলুন আমরা একটু দেখার চেষ্টা করি এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট XRST, এটার price gain price gain rules দিয়েছে। সেই রুলসটা কি? Supply demand limitation. তার মানে কি, ক্রিপ্টোকারেন্সি যে রুলসটা মেনটেন করে, এনক্রিপ্টেড কারেন্সিও সেম রুলসটাই মেনটেন করে, সাপ্লাই ডিমান্ড লিমিটেশন। কারণ কি, ক্রিপ্টোকারেন্সিতেও ইউজার যুক্ত, ইউজার যুক্ত রয়েছে, ইউজাররা এটাকে কিনেছে, হোল্ড করেছে, বিক্রি করেছে। তাই এনক্রিপ্টেড কারেন্সিও তারা তাদের কয়েনের, তারা তাদের অ্যাসেটের প্রাইস ইনক্রিজ করার জন্য সাপ্লাই ডিমান্ড লিমিটেশন ওই প্রুভেন মেথড বা প্রমাণিত মেথডটাই ইউজ করে। তাহলে আমরা তাহলে দেখতে পাচ্ছি যে ক্রিপ্টোকারেন্সি মেথড মেনটেন করে, আবার এনক্রিপ্টেড কারেন্সি মেথড মেনটেন করে। তাহলে তো আমরা এটাকে আমরা অ্যানাদার কোনো টেকনোলজি বলতে পারি না। এটা আমরা সেম অ্যাজ লাইক আমরা ধরে নিতে পারি যে ক্রিপ্টোকারেন্সির একটা প্রতিদ্বন্দ্বী মার্কেট। তো চলুন, কী কারণে এই প্রযুক্তি, কী কারণে এই প্রযুক্তিগত মানে এক্সপ্লেন রয়েছে, ব্যাখ্যা রয়েছে, সেটা একটা জানার চেষ্টা করি। ক্রিপ্টোকারেন্সিতে তারা তাদের কয়েনের প্রাইসটাকে ইনক্রিজ করার জন্য মাত্র একটা পদ্ধতি অনুসরণ করে, সেটা হচ্ছে সাপ্লাই ডিমান্ড লিমিটেশন। আর এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট XRST ক্রিপ্টোকারেন্সি যে মেথডটা মেনটেন করে সাপ্লাই ডিমান্ড লিমিটেশন, সে মেথডটাও মেনটেন করে। এটার বাইরে আরেকটা মেথড মেনটেন করে, যে মেথডটার নাম হচ্ছে টেকনোলজি ইউজার্স ফান্ড। এই টেকনোলজি ইউজার্স ফান্ডের মধ্য দিয়েই এনক্রিপ্টেড কারেন্সির লজিক্যাল মাইনিং দিয়ে থাকে। তাহলে আমাদেরকে আগে জানতে হবে যে টেকনোলজি ইউজার্স ফান্ড, এই টেকনোলজি ইউজার্স ফান্ডটা কি? মূলত দেখুন যে এটা কোনো কারেন্সি ইউজার নয়, যারা প্রযুক্তিকে ইউজ করে, যারা প্রযুক্তিকে ব্যবহার করে, যেমন Neurochain Technology রোবোটিক জগতে বিল্ড করা হচ্ছে, রোবোটিক জগতে ট্রানজ্যাকশন রোবটকে তৈরি করার জন্য, রোবটের মাথায় কৃত্রিম বুদ্ধিমত্তায় দেওয়ার জন্য, তার মানে Neurochain Technology আর্নিং করে। এবং Encrypted technology আমরা কিছুক্ষণ আগে কয়েকটা কোম্পানির নাম দেখেছি, নাম জেনেছি। সেই প্রতিষ্ঠানগুলো সহ যদি আমরা অনলাইনে সার্চ করি, আমরা কয়েকশো কোম্পানির নামও আমরা দেখতে পারবো যারা Encrypted technology ইউজ করে। তার মানে দুইটা প্রযুক্তি আর্নিং করে। এই দুটো প্রযুক্তি বলছে যে আমরা যা আর্নিং করি, আর্নিংয়ের একটা অংশ এই টেকনোলজি ইউজার্স ফান্ডের মাধ্যমে আমরা কি করব, আমরা এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট এক্সআরএসটিকে একটা গাণিতিক সূত্রের মাধ্যমে ফান্ড প্রোভাইড করব, যেই ফান্ডের মধ্য দিয়ে লজিক্যাল মাইনিং এক একটা অ্যাসেট পৃথিবীতে আসবে বা জন্ম হবে বা মাইনিং হবে বা তৈরি হবে। চলুন সেই ব্যাখ্যাটা আমরা একটু জানি, টেকনোলজি ইউজার ফান্ডের ব্যাখ্যাটা। যে কথাটা আমি বললাম যে ক্রিপ্টোকারেন্সি টেকনোলজি ডিপার্টমেন্টে রয়েছে ব্লকচেইন এবং সিকিউরিটি ডিপার্টমেন্টে রয়েছে ক্রিপ্টোগ্রাফি। তাহলে ক্রিপ্টোকারেন্সি, ব্লকচেইন এবং ক্রিপ্টোগ্রাফি এটা কি শুধু ক্রিপ্টো মার্কেটেই ব্যবহৃত হয় না, এটার বাইরেও বিভিন্ন স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে এটাকে ইউজ করছে। তার মানে ব্লকচেইন আর ক্রিপ্টোগ্রাফি কি ইনকাম করছে না? অবশ্যই ইনকাম করে। ওই ইনকামের কোনো অংশ কি বিটিসির লিকুইডিটি বাড়ানোর জন্য প্রোভাইড করে? উত্তর হবে না, কারণ তাদের সেই ধরনের কোনো মেথড তারা ইমপ্লিমেন্ট বা মেনটেন করেনি এবং ভবিষ্যতে করা সম্ভব নয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এনক্রিপ্টেড কারেন্সি টেকনোলজি ডিপার্টমেন্টে রয়েছে নিউরোচেইন এবং সিকিউরিটি ডিপার্টমেন্টে রয়েছে Encrypted technology. এই দুটো প্রযুক্তি আর্নিং করে। এই আর্নিংয়ের একটা অংশ কি করা হয়, টেকনোলজি ইউজার ফান্ডের মাধ্যমে লজিক্যাল মাইনিং দিয়ে থাকে। তো চলুন এক্সেপশন অফ গেইনস, এই লজিক্যাল মাইনিংয়ের যে ব্যাখ্যাটা রয়েছে, লজিক্যাল মাইনিংয়ের ব্যাখ্যাটাই হলো লজিক্যাল মাইনিংয়ের থ্রুতে কী করা হয়, এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেটের লজিক্যাল মাইনিং হয়। প্রত্যেকটা লজিক্যাল মাইনিং এটা প্রাইস ইনক্রিজ করা হয়। সময় স্বল্পতার কারণে লজিক্যাল মাইনিংয়ের সূত্রটা এখানে দেখানো হয়নি। তো আমি শুধু একটি কথাই বলবো যে লজিক্যাল মাইনিংয়ের থ্রুতে এনক্রিপ্টেড কারেন্সি যেভাবে লজিক্যাল মাইনিং হয়, প্রত্যেকটা লজিক্যাল মাইনিংয়ের এগেনস্টে এটার প্রাইস ইনক্রিজ হয়। প্রত্যেকটা লজিক্যাল মাইনিংয়ের কারণে প্রাইস ইনক্রিজ হয়, সারা জীবন প্রাইস ইনক্রিজ হবে, কখনো এটা ডিক্রিজ হওয়ার সুযোগ নেই। আমি শুধু একটি কথাই বলতে চাই, ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন BTC পনেরো বছরের ব্যবধানে এক লক্ষ বিশ হাজার এক লক্ষ ডলারকে ছাড়িয়ে গিয়েছে। আর এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট XRST কেন আগামী পনেরো বছরে ডাবল গতি মেনটেন করে? শুধুমাত্র সিঙ্গেল গতি মেনটেন করে যদি ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন এই জায়গায় আসতে পারে, তাহলে এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট XRST ডাবল গতি মেনটেন করে কেন আগামী পনেরো বছরে দশ লাখ ডলারে পৌঁছাবে না? এই প্রশ্নটাই আপনাদের কাছে থাকলো। যারা এনক্রিপ্টেড কারেন্সি সম্পর্কে আরও বিস্তারিত ব্যাখ্যা আপনারা জানতে চান, অবশ্যই আমাদের প্রতিদিন বাংলাদেশ সময় এবং ইন্ডিয়া সময়, বাংলাদেশ সময় রাত দশটায়, ইন্ডিয়া সময় রাত সাড়ে নটায় আমাদের ট্রেনিং সেশন অনুষ্ঠিত হয়, পরিচালিত হয়। এই লজিক্যাল মাইনিংয়ের ব্যাখ্যাও সেখানে প্রদান করা হয়। বা যারা দেখছেন আপনাদের স্ব স্ব আপলাইনের কাছ থেকে এই লজিক্যাল মাইনিংয়ের ব্যাখ্যাটা একটু দেখে নেবেন। সময় স্বল্পতার কারণে ভিডিওটাকে শর্ট করা হলো। তো আশা করি আপনারা পূর্ণ মনোযোগ দিয়ে শুনেছেন, আস্থার সাথে দেখেছেন। আশা করি আপনারা ক্রিপ্টোকারেন্সি এবং এনক্রিপ্টেড কারেন্সির মধ্যকার পার্থক্য আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.